সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুতির তিনশোটি প্রশ্নের গণিতের সাজেশনের চতুর্থ অংশ নিয়ে। এর আগে আপনাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অংশ আলোচনা করছি। আজকে আলোচনা করব হচ্ছে চতুর্থ অংশ। তো যারা ভিডিওটি দেখেননি অবশ্যই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অংশ দিকে আসবেন। তো আজকে আপনাদের চতুর্থ অংশ আলোচনা করবো ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনাদের চতুর্থ অংশের আলোচনা বিষয় হচ্ছে মুনাফা হবে পানি পানি। তো সবাই একবার মন থেকে বলেন যে মুনাফা হবে পানি পানি। মন থেকে না বলতে পারলে কমেন্টে বলবেন যে মুনাফা হবে পানি পানি। এক নম্বর দেখেন, শতকরা বার্ষিক কত হার সুদে কোনো মূলধন পঁচিশ বছরে সুদে মূল্যে কয় গুণ হবে? চার গুণ হবে। তার মানে এখানে আপনাদের মূল হচ্ছে এক গুণ এবং সুদ হচ্ছে তিন গুণ। তো এই অঙ্কের ক্ষেত্রে আপনারা কি করবেন যে সুদের পরিমাণ ভাগ বছর গুণন কত দেবেন? একশো দেবেন। আপনার কাজ শেষ, কাটাকাটি করবেন, অঙ্ক শেষ। তো পঁচিশ দিয়ে একশো কাটি চার পঁচিশ একশো, তিন চার বারো, উত্তর কি হবে? ঘ নাম্বার বারো পার্সেন্ট সুদের হার। তো তারপরে আসুন, শতকরা বার্ষিক কত হার সুদে কোনো মূলধন বারো বছরে সুদে মূল্যে চার গুণ হবে। তার মানে এক গুণ আপনাদের সুদ মূল এবং তিন গুণ হচ্ছে সুদ। তাহলে সুদের পরিমাণ ভাগ যে বছর দেওয়া থাকবে সেই বছর গুণন কত? একশো। তো তিন দিয়ে বারো কাটি চার, চার দিয়ে একশো কাটলে পঁচিশ, চার পঁচিশ একশো হয়। তাহলে উত্তর কি হবে? ক নাম্বার, বার্ষিক সুদের হার কত? পঁচিশ পার্সেন্ট। তারপরে আসুন, শতকরা বার্ষিক দশ পার্সেন্ট হারে সুদে কোনো মূলধন কত বছরে সুদে মূল্যে তিন গুণ হবে? এক গুণ হচ্ছে মূল টাকা এবং দুই গুণ হচ্ছে সুদের টাকা। আপনাদের কি করতে হবে? দুই ভাগ দেবেন কত, যে পার্সেন্টেজ উল্লেখ থাকবে সেই পার্সেন্টেজ গুণ কত দেবেন? একশো। এই শূন্য এই শূন্য কাটা, উপরে থাকে দশ আর দুই, দশ দোকান বিশ, উত্তর কি হবে? বিশ বছরে। এখানে কিন্তু বছর হবে, পার্সেন্টেজ দেওয়া আছে, উত্তর কি হবে? বিশ বছর। তো তারপরে আসুন যে ছয় পার্সেন্ট হারে নয় মাসে এক হাজার টাকার উপর সুদ কত হবে? যেহেতু দশ হাজার বলছে এখানে, তাহলে দশ হাজার গুণন ছয় পার্সেন্ট বলতে ছয় ভাগ কত? একশো গুণন নয় মাস বলতে নয় ভাগ কত? বারো। এখন আপনার কাজ শেষ, শুধু কি করবেন? কাটাকাটি করবেন। তো ছয় দিয়ে যদি বারো কাটি দুই, দুই দিয়ে যদি আমরা একশো কাটি তাহলে আসে পঞ্চাশ, পঞ্চাশ আর নয় গুণ করলে চারশো পঞ্চাশ আসে। উত্তর কি হবে? চারশো পঞ্চাশ টাকা, একদমই পানি পানি। তো তারপরে আসুন, দশ পার্সেন্ট হার মুনাফায় এক দুই হাজার টাকা দুই বছরে চক্রবৃদ্ধি মূলধন কত? এখানে দুই বছর উল্লেখ আছে, তার মানে আপনি কি করবেন, যে কয়েক বছর উল্লেখ থাকবে সেই কয়েক বছরের জন্য ডবল শূন্য করে দেবেন। যেহেতু দুই বছর আছে এখানে, তাহলে আমরা ডবল শূন্য উল্লেখ করছি, কিন্তু মানে দুই বছরের জন্য চারটে শূন্য ব্যবহার করছি। তারপরে এখানে যে টাকা দেওয়া আছে যে দুই হাজার গুণন, এখানে পার্সেন্টেজ কত আসলো? দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট বলতে আমরা বুঝি যে একশো দশ, তাহলে যেহেতু দুই বছর আছে ওই জন্য একশো দশ আমরা দুই বছর লিখতে পারি, দুইবার লিখতে পারি একশো দশ। তারপর আপনার কাজ শেষ, শুধু কি করেন? কাটাকাটি করেন, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা। এখন আছে এগারো, এগারো আর এগারো গুণ করলে একশো একুশ আসে। একশো একুশ আর বিশ যদি আমরা গুণ করি তাহলে আসছে শূন্য, দুই একে দুই, দুই দোকান চার, দুই একে দুই, মানে চব্বিশশো বিশ টাকা। উত্তর কি হবে? কয় নাম্বার চব্বিশশো বিশ। একদমই পানি পানি এবং ইজি ইজি। যদি পানি পানি মনে হয় অবশ্যই কমেন্টে লিখবেন হচ্ছে পানি পানি, অবশ্যই কমেন্টে লিখবেন হচ্ছে পানি পানি, সবাই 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 কমেন্টে লিখবেন হচ্ছে কি পানি পানি। তো তারপরে আসুন যে শতকরা বার্ষিক পাঁচ টাকা হার সুদে কোনো আসল কত বছরে সুদ আসলে দ্বিগুণ হবে। এখানে কিন্তু বলছে দ্বিগুণ বলছে, পাঁচ পাঁচ শতকরা সুদের হার আসলো পাঁচ টাকা এবং সুদ আসলে দ্বিগুণ হবে, তার মানে এক গুণ হচ্ছে সুদ এবং এক গুণ হচ্ছে কি লাভ, মানে মূল টাকা হচ্ছে এক গুণ এবং সুদ হচ্ছে এক গুণ। তাহলে আপনাদের কাজ কি, এক ভাগ কত পাঁচ গুণ কত একশো, এবং এই পাঁচ দ্বারা যদি একশো কাটি পাঁচ বিশ একশো, উত্তর হবে কত বিশ বছর। তাহলে হবে ক নাম্বার বিশ বছর। একদমই পানি পানি এবং ইজি ইজি। তো তারপরে আসুন যে আট নম্বর, এই আট নম্বর বলছে যে আট আট পার্সেন্ট সরল মুনাফায় ছয় হাজার টাকা বিনিয়োগে পাঁচ বছরে যে মুনাফা হয়, কোন সরল হারে বিনিয়োগ করলে দশ বছরে তিন তিন বছরে ওই মুনাফার সমান হবে, মানে দশ হাজার টাকার তিন বছরে ওই মুনাফার কি হবে সমান হবে। আগে আমরা প্রথম অংশটুকু সুদের হার, এইটুকু অংশ আমরা সুদের হার বের করে নিই। এইটুকু অংশ যদি আমরা সুদের হার বার করি তাহলে আট আট ভাগ কত দেবো একশো গুণন দেবো হচ্ছে কত ছয় হাজার গুণন হচ্ছে পাঁচ, যেহেতু পাঁচ বছর শূন্য শূন্য কাটেন, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে উপরে থাকে পাঁচ আটে চল্লিশ আর নিচে আছে ষাট, তাহলে চল্লিশ গুণন কত দেবেন ষাট দেবেন, তাহলে শূন্য শূন্য এক তো লেখলেন চার ছয় চব্বিশ, তাহলে চব্বিশশো। এখন এই যে চব্বিশশো টাকা সুদ পেলাম আমরা, চব্বিশশো টাকা কিন্তু সুদ, মানে ছয় হাজার টাকার পাঁচ বছরে আট পার্সেন্ট সুদ হয় কত চব্বিশশো টাকা। এখন দশ পার্সেন্ট সুদে তিন বছরে কত টাকা হবে আমরা অপশন টেস্ট করতে চাই। তো অপশন টেস্ট করে দেখবো এখানে যে আর একটা কথা মনে রাখবেন, যখন আপনারা অপশন টেস্ট করবেন তখন কিন্তু ঘর থেকে শুরু করবেন। তো এখানে আট পার্সেন্ট আছে, আট পার্সেন্ট দিয়ে যদি এক বছরে মুনাফা আসে দশ হাজার টাকার আটশো টাকা, তাহলে এক বছরে যদি দশ হাজার টাকার আট পার্সেন্ট সুদে কিন্তু এক বছরে যদি আটশো টাকা আসে, দুই বছরে আসবে দুইশো টাকা, আট দুগুণে ষোলোশো টাকা, এবং তিন বছরে আসবে চব্বিশশো টাকা। তার মানে আমরা কিন্তু যে আট পার্সেন্ট হারে মুনাফায় এই চব্বিশশো টাকা পাচ্ছি। তাহলে উত্তর কী হবে ঘ নাম্বার আট পার্সেন্ট। আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওটি আবার রিপিট করে একটু দেখে নেবেন। তো তারপরে আসুন বার্ষিক শতকরা দশ টাকার সুদে আসলে কোন মূলধন কত বছর পর আসলে দ্বিগুণ হবে, আসলে কি হবে দ্বিগুণ হবে। তো এখানে আসলে এক গুণ এবং মুনাফা হবে এক গুণ, তো দশ পার্সেন্ট হারে তাহলে এক ভাগ কত দশ গুণন কত একশো, শূন্য শূন্য কাটেন, আর এখানে তাহলে থাকিচ্ছে কত দশ, তাহলে উত্তর কী হবে দশ বছরে, উত্তর কী হবে দশ বছরে।
একদমই পানি পানি, একদমই কি পানি পানি। এরকম অঙ্ক মনে হয় পানি পানি হয় না, এত পানি পানি অঙ্ক যে কই থেকে আসে আমি নিজেও জানি না। তো তারপরে আসুন যে একই হার ও মুনাফায় কোনো আসল ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলো। এখানে দ্বিগুণ বলতে এক গুণ হচ্ছে আপনার আসল টাকা এবং এক গুণ হচ্ছে আপনার সুদের টাকা। কয় গুণ হচ্ছে? এক গুণ সুদের টাকা পাইছে হচ্ছে ছয় বছরে। কত বছরে তার মুনাফা আসলে তিন গুণ হবে? তাহলে এক গুণ হবে আপনার, এখানে কিন্তু এক গুণ আপনার হচ্ছে আসল এবং দুই গুণ হচ্ছে আপনার সুদ। আচ্ছা, এখানে কিন্তু আমরা এক গুণ সুদ পাইছি ছয় বছরে, তাহলে দুই গুণ সুদ পাবো আমরা ছয় দোকানে বারো বছর, তাহলে দুই গুণ সুদ পাবো হচ্ছে দুই গুণ সুদ পাবো হচ্ছে বারো বছরে। একদমই কি পানি পানি এবং ইজি ইজি, একদমই পানি পানি এবং কি ইজি ইজি। তো তারপরে আসুন যে এক ব্যক্তি বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে ছয়শো টাকা ব্যাংকে জমা রাখলেন, দ্বিতীয় বছর শেষে ওই ব্যক্তি সুদ সহ কত টাকা পাবেন? তো চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আমরা কি বলছি, এক লিখবেন, এক লেখার পর দুই বছর থাকলে দুই জন্য চারটে শূন্য ব্যবহার করবেন এবং দশ পার্সেন্ট বৃদ্ধি বলতে এখানে একশো দশ, তাহলে এখানে কি করবেন ছয়শো গুণন একশো দশ গুণন একশো দশ। এখন আপনার কাজ শেষ, কি করবেন কাটাকাটি করেন, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এবং ছয় এগারো কত হয় দুইশো একুশ, এবং ছয় দ্বারা যদি গুণ করি এগারো এগারো গুণ করলে দুইশো একুশ, একশো একুশ, এবং ছয় দ্বারা যদি গুণ করি ছয়কে ছয়, ছয় দুগুণ বারো, বারো দুই হাত থেকে এক, ছয়কে ছয় এক সাত, মানে সাতশো ছাব্বিশ টাকা। উত্তর হবে কি ঘ, সাতশো ছাব্বিশ টাকা। ভাই আপনি যদি চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধির যে সুদের অঙ্ক নির্ণয় করা এটা যদি এত সহজে শিখতে পারেন আজকে, তাহলে অবশ্যই মন থেকে আলহামদুলিল্লাহ করবেন, কারণ এইরকম করে তো আপনি কোনোদিন শেখেননি, আজকে আপনাদের হয়তো প্রথম শেখা। এইরকম সহজ টেকনিকে, যদি এরকম সহজ টেকনিকে এরকম অঙ্ক শিখতে চান তাহলে অবশ্যই যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুক পেজটি ফলো করবেন, এবং ইউটিউব থেকে ইউটিউব থেকে যদি দেখতে থাকেন তাহলে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে, আর এইরকম ভিডিও আপনারা কে কে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো তারপরে আসুন যে বার্ষিক পনেরো পার্সেন্ট মুনাফায় কোনো ব্যাংকের থেকে কিছু টাকা নিয়ে এক বছর পরে ষোলোশো কত ষোলোশো আশি টাকা মুনাফা দেওয়া হলো, আসল ছিল কত টাকা? তো এখানে কিন্তু আসলের কথা উল্লেখ নাই, তো আমরা কি বার করব, আসল কিন্তু বার করব। কিভাবে আসল বার করতে যায় সেটা আপনারা একটু দেখুন আমার থেকে, যে কিভাবে আমি আসল আপনাদের বের করে দিই। তো আসল বার করার নিয়ম হচ্ছে যখন সুদ এবং আসল একসাথে দেওয়া থাকবে তখন আমরা এক কাজ করবেন, যেখানে এক বছর পর এত টাকা মুনাফা দেওয়া হলো, শুধুমাত্র মুনাফা দেওয়া আছে এখানে, কিন্তু যখন শুধুমাত্র মুনাফা দেওয়া থাকবে তখন আপনার কাজ হচ্ছে যে এই মুনাফা পরিমাণক আপনি এই যে ষোলোশো আশি আছে, এই ষোলোশো আশিকে আপনি একশো দ্বারা কি করবেন, গুণ করবেন, একশো দ্বারা কি করবেন, গুণ করবেন এবং নিচে ভাগ করবেন এবং মুনাফার হার এবং বছর দ্বারা কি করবেন, ভাগ করবেন। মুনাফার হার এবং বছর দ্বারা কি করবেন, ভাগ করবেন। মুনাফার হার এবং বছর দ্বারা কিন্তু মুনাফার হার কত পনেরো এবং গুণ হচ্ছে বছর কত এক। আশা করি বুঝতে পারছেন। এখন আপনার কাছে খালি কি করবেন, কাটাকাটি করবেন। পনেরো দ্বারা যদি একশো কাটি তাহলে আমার এখানে আসছে যে তিন, এখানে আসছে কত তিন, আর এখানে কত আসছে পাঁচ বিশ একশো। তিন দ্বারা যদি ষোলোশো আশি কাটি তাহলে আসছে আমাদের হচ্ছে তিন পাঁচ পনেরো, পাঁচ হাত থেকে এক, তিন ছয় আঠারো, তাহলে এখানে কত শূন্য, আর এই শূন্য এখানে পাঁচশো ষাট, এখানে আছে বিশ, এখানে আছে কত পাঁচশো ষাট। বিশ আর পাঁচশো ষাট যদি আমরা গুণ করি তাহলে আমাদের আসতেছে হচ্ছে এগারো হাজার দুইশো। উত্তরটি হবে, উত্তর হবে খ নাম্বার এগারো হাজার দুইশো। আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন আবার কমেন্টে জানাবেন, আপনাদেরকে আবার বুঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের জন্য আমি সব সময় আছি, তো আপনারা যতবার বুঝতে যাবেন ততবারই আপনাদের কি করব, বুঝে দেওয়ার চেষ্টা করব। তো তারপরে আসুন বার্ষিক শতকরা বার্ষিক কত হার সুদে, হার এখানে উল্লেখ নাই, সাতশো পঞ্চাশ টাকা দুই বছরের সুদ হবে কত দুইশো দশ টাকা। কত হার সুদে বলছে, তার মানে আপনাদের এখানে বার্ষিক শতকরা হার বের করতে হবে। শতকরা হার বের করার সূত্র হচ্ছে আর সমান সমান হচ্ছে আই ভাগ পি এন। এখানে আই এর মান দেওয়া আছে দুইশো দশ, সুদ হচ্ছে দুইশো আই, তাহলে আই এর মান দেওয়া আছে দুইশো দশ এবং পি এর মান দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা এবং বছর দেওয়া আছে হচ্ছে দুই এবং সুদের পার্সেন্টেজ বার করার জন্য আমরা কত দ্বারা গুণ করবো, একশো দ্বারা গুণ করব। এখন যদি আমরা কাটাকাটি করি, এই শূন্য আর এই শূন্য কাটা, এখানে যদি পঁচাত্তর দ্বারা কাটি, তিন পঁচাত্তর হচ্ছে তিন পঁচিশ পঁচাত্তর এবং চার পঁচিশ একশো, তিন দ্বারা যদি একুশে কাটি তিন সাতা একুশ। আবার যদি আমরা দুই দিয়ে চারও কাটি, দুই দোকানো চার, তারপরে সাত দোকানো চোদ্দো, তাহলে উপরে হচ্ছে চোদ্দো পার্সেন্ট। চোদ্দো পার্সেন্ট হচ্ছে আমার কি সুদের হার, তাহলে চোদ্দো পার্সেন্ট সুদের হার বা জিরো পয়েন্ট চোদ্দো আপনার সুদের হার একই জিনিস, চোদ্দো পার্সেন্ট আর জিরো পয়েন্ট চোদ্দো একই জিনিস। তো তারপরে আসুন বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় আট হাজার টাকা তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন কত টাকা। তো এই অঙ্কের ক্ষেত্রে আপনারা করবো, এখানে কিন্তু তিন বছর উল্লেখ আছে, তার মানে আমরা কি করবো, এক লেখে ছয়টা শূন্য দেবো, এক বছরের জন্য, দুই বছরের জন্য এবং তিন বছরের জন্য। আর দশ পার্সেন্ট বলতে কি জানি একশো দশ, তার মানে আট হাজার আট হাজার আট হাজার গুণন, এখানে একটা বেশি শূন্য আছে, আট হাজার গুণন একশো দশ গুণন একশো দশ গুণন একশো দশ। এখন এই শূন্য এই শূন্য কাটা, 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 উপরে থাকে আট। এখন দুই এগারো যোগ করি গুণ করি তাহলে আসে চার দুইশো একুশ এবং তিন এগারো জুল গুণ করা হয় তিন তিন এক আসে, এরকম আসে যে এক তিন তিন এক এরকম আসবে। তো এই এক তিন তিন একের সাথে যদি আট আমরা গুণ করি, আট একে আট, তিন আটে চব্বিশে চার, হাত থেকে হাত থেকে দুই, তিন আটে চব্বিশ, আট দুই ছাব্বিশ, হাত থেকে দুই, আট একে আট, আর একে দশ, আর দুই দশ, তাহলে দশ হাজার ছয়শো আটচল্লিশ। উত্তর কী হবে? সঠিক উত্তর দশ হাজার ছয়শো আটচল্লিশ। তাহলে চক্রবৃদ্ধি মূলধন হবে কত? দশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন, শতকরা এক টাকা সুদে এক টাকা সুদে এক টাকার সুদ এক টাকা হবে কত বছরে? তার মানে কত বছরে এনের মান চাইছে, তার মানে এক গুণন এক গুণন এক ভাগ দশ, যেহেতু দশ পার্সেন্ট বলছে এক ভাগ একশো, যেহেতু সুদের হারও আসলো এখানে, সুদের হারও আসলো দশ, ওই জন্য কাটাকাটি করি। যদি আমরা এখন ক্যালকুলেশন করি তাহলে উপরে এক, এক ভাগ কত একশো, উপরে এক এক কাটা গেল, তাহলে উত্তর হবে কত হবে একশো বছরে। এক পার্সেন্ট সুদে এক টাকার একশো বছরে হবে এক টাকা। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন যে ষোলো নম্বর অঙ্ক। ষোলো নম্বর অঙ্ক খুবই এক সহজ এবং ইজি অঙ্ক। দেখেন যে দুই পার্সেন্ট হারে সুদে একশো টাকা তিন বছরের সুদ, দুই পার্সেন্ট হারে একশো টাকা, তার মানে দুই পার্সেন্ট হারে একশো টাকা হবে দুই টাকা, তিন বছরে তিন দোকানও ছয় টাকা হবে। এবং তিন পার্সেন্ট হারে একশো টাকা তিন টাকা হয়, তিন বছরে তিন তিরিককে নয় টাকা হয়, সুদে কত বেশি হবে, সুদ কত বেশি হবে? তাহলে এই ছয় থেকে নয় যদি আমরা বিয়োগ করি তাহলে তিন টাকা বেশি হবে। উত্তর হবে কি গ নাম্বার তিন টাকা। এরকম অঙ্কই কিন্তু প্রাইমারিতে আসে, ছোট অঙ্ক কিন্তু কঠিন মনে হয়, আসলে এগুলো কিন্তু কঠিন অঙ্ক না, এগুলো আসলেই সহজ অঙ্ক। তো তারপরে আসুন যে শতকরা পাঁচ টাকা হার সুদে একশো বিশ টাকা তিন বছরের সুদ আসলে কত হবে? তো আমরা যখন বার করি তিন বছরের সুদ আসলে, তাহলে একশো বিশ গুণন তিন গুণন পাঁচ পার্সেন্ট আছে, তাহলে পাঁচ ভাগ কত একশো, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য, এখানে একশো বিশ ছিল না, এখানে পাঁচ দ্বারা, তাহলে পাঁচ দ্বারা যদি আমরা দশক কাটি তাহলে দুই, দুই দ্বারা যদি বারো কাটি ছয়, তিন ছয় আঠারো, তাহলে আমরা এক বছরের সুদ পাবো হচ্ছে আঠারো টাকা। এবং মূল টাকা ছিল আমার কত একশো বিশ টাকা, আঠারো আর একশো বিশ যোগ যোগ করি একশো আটত্রিশ টাকা। উত্তর কি হবে ক নাম্বার একশো আটত্রিশ টাকা। আপনাদের কি পানি পানি মনে হচ্ছে না? পানি পানি মনে হলে অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না আপনাদের পানি পানি মনে হচ্ছে কি হচ্ছে না। পানি পানি মনে হওয়ার জন্য অবশ্যই আপনাদের কি করতে হবে, বেশি বেশি কমেন্ট করতে হবে। তো তারপরে আসুন, শতকরা বার্ষিক পনেরো পার্সেন্ট সুদে আট হাজার টাকা ছয় মাসের সুদ কত? এটা একদম পানি পানি, তাহলে আট হাজার গুণন পনেরো পার্সেন্ট মানে কি পনেরো ভাগ একশো, আর ছয় মাস বলতে কি ছয় ভাগ কত বারো। এখন আমাদের কাজ হচ্ছে কি কাটাকাটি করা, কাটাকাটি ছাড়া আমাদের কোনো কাজে নাই। ছয় দিয়ে যদি আমরা বারো কাটি, ছয় দোকানে বারো, দুই দিয়ে যদি আমরা আশি কাটি এখানে চল্লিশ, এবং চল্লিশ আর পনেরো আমাদের এখানে গুণ করতে হবে। চল্লিশ আর পনেরো গুণ করলে যে অ্যান্সার আসবে ওটা হবে আমাদের কি প্রকৃত উত্তর। তাহলে চল্লিশ আর পনেরো যদি যোগ করি তাহলে এখানে আসছে আমাদের চল্লিশ দশে চারশো এবং চল্লিশ পাঁচে দুইশো, তাহলে চারশো আর দুইশো যোগ করলে ছয়শো। উত্তর কি হবে কয় নাম্বার ছয়শো। একদমই পানি পানি, এখানে পানির থেকেও কিছু এত কিছু কোনো কিছু সহজ থাকে তাহলে সেটা হবে।
তো তারপরে আসুন, শতকরা পাঁচ টাকা হার লাভে বিশ বছরে লাভ মূলধনে পঞ্চাশ হাজার টাকা হলে মূলধন কত হবে? যখন আপনাদের লাভ এবং মূলধন একসাথে থাকবে তখন কিন্তু সূত্র একটু ভিন্ন হয়ে যাবে। আপনাদেরকে যা থাকবে পঞ্চাশ হাজার হ্যাঁ গুণন কত দেবেন একশো, এটুকু আপনাদের ঠিকই আছে। যদি আপনাদের শুধুমাত্র মুনাফার পরিমাণ দেওয়া থাকে তখন আমরা কি করি, পার্সেন্টেজ গুণন কত দিই, মুনাফার হার। যদি আরেকটা কথা, যদি আপনাদের মূলধন এবং মুনাফা একসাথে দেওয়া থাকে তখন আপনার কি করবেন, শুধু যোগ করে দেবেন একশো, তাহলে হবে। যদি মূল শুধুমাত্র মুনাফার হার দেওয়া থাকে, মূল টাকা চাই, তাহলে আপনাদের পাঁচ মুনাফার হার এবং বছর গুণ করে দেবেন। যদি মূলধন আর মুনাফা একসাথে দেওয়া থাকে তখন একশো দ্বারা কী করবেন, যোগ করে দেবেন। তাহলে এখানে আছে আমাদের কত, যে এখানে আছে আমাদের পাঁচ দোকানও <clears throat> পাঁচ বিশ একশো এবং একশো দুইশো, তাহলে একবার আমরা লিখতে পারি হচ্ছে দুইশো। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, দুই দিয়ে যদি আমরা পঞ্চাশ কাটি তাহলে আসে কত পঁচিশ। তাহলে উত্তর কী হবে, মূল টাকা হবে কত পঁচিশ পঁচিশ পঁচিশ, গ নাম্বার। তো আপনাদের কয়েকদিন আগে মনে হয় দুই দিন আগে বাচ্চা ট্রেন এবং নৌকা হবে পানি পানি অঙ্ক করে দিয়েছি, অঙ্ক আর আমরা করে দেবো না। তো এটা আপনারা একটু ইউটিউব থেকে একটু খুঁজে দেখে নেবেন, ইউটিউবে আছে আপনাদের পাবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের আমাদের শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।